Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই রয়েছি। আচ্ছা, তোমাদের কাছে ভালোবাসার ডেফিনেশনটা কি? ভালোবাসার সংজ্ঞা কি তোমাদের কাছে? ভালোবাসা মানে কি? দেখো, ভালোবাসা দুরকম করে বাসা যায়। একটা হচ্ছে অরিজিনাল ভালোবাসা, যার জন্য আমি সব কিছু ত্যাগ করতে পারি, তাই তো? সেটা হচ্ছে ভালোবাসা যেখানে কোনো স্বার্থ থাকে না, সেটা হচ্ছে একরকম ভালোবাসা। আরেক রকম ভালোবাসা আছে যেটাকে ভালোবাসা বলে না, ওটাকে ভালোবাসা বলে। সেটা হচ্ছে ওই আমি বলছি আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি তোমাকে ভালোবাসি না, আমি তোমাকে ব্যবহার করছি। এটা হচ্ছে এক ধরনের ভালোবাসা, সেটা হচ্ছে শুধুমাত্র মুখে বলার জন্য ভালোবাসা। এই ধরনের ভালোবাসা আমাদের ওয়াইটিতে কিন্তু ছড়াছড়ি রয়েছে। আমাদের ওয়াইটিতে তোমরা যেখানেই শুনবে যে ভালোবাসি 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 ভালোবাসি, সেই ভালোবাসাটা ঠিক ওই টাইপেরই ভালোবাসা হয়ে দাঁড়ায় সর্বক্ষেত্রে। পরিবার কি আমাদের ক্ষেত্রে? আমাদের জীবনে পরিবারের কি মাহাত্ম্য রয়েছে? আমাদের জীবনে পরিবারের কি ভূমিকা রয়েছে? আমি তো মনে করি আমাদের জীবনে পরিবারের বিশাল বড় একটা ভূমিকা রয়েছে। সুখ দুঃখ কান্না হাসি সব কিছুর মধ্যে আমার পরিবার জুড়ে রয়েছে। আমি যদি বিপদে পড়ি, আমার আর পাঁচটা মানুষ আসার আগে আমার পরিবার আমার পাশে দাঁড়াবে, আমার পরিবার আমাকে খেয়াল রাখবে। আমার যদি জ্বর আসে, আমার পরিবারের লোকই আমাকে ওষুধ খাওয়াবে, ভাত খাওয়াবে, রুটি খাওয়াবে, যাই খাওয়াবে, পথ্য খাওয়াবে। আর যদি আমি আনন্দ হই, খুশি হই, পরিবারের সাথেই থাকবো এবং পরিবারের সাথে সেটা শেয়ার করে নেবো, তার আনন্দটা দ্বিগুণ হয়ে যাবে, তাই তো? এটা হচ্ছে আমাদের পরিবার। পরিবার হচ্ছে একে অপরের সাথে মেলবন্ধন, ভালোবাসার সম্পর্ক। পরিবার মানে একে অপরকে আমরা সুন্দর করে জুড়ে রাখি, পরিবার আমাদের জুড়ে রাখে, তাই তো? তো এই পরিবারকে ছেড়ে শুধুমাত্র যাকে আমি চিনি না, জানি না, যার সম্বন্ধে আমার কোনো ধ্যান নেই, ধারণা নেই, জ্ঞান নেই, বাড়িটা পর্যন্ত চিনি না, বাড়িটা পর্যন্ত খুঁজে বের করতে হয়েছে, সেই মানুষটাকে আমি এতটাই ভালোবাসলাম, আমার পরিবারকে আমি তুচ্ছ করে দিলাম, তুচ্ছ তাচ্ছিল্য করে দিলাম। যেই মানুষটাকে আমি চিনি না, জানি না, সেই মানুষটাকে আমি এতই ভালোবাসলাম যে যার কাছে আমার পরিবারের কোনো দাম নেই। এরকমই একটা কথা শুনলাম, কথাটা শুনে ভীষণ পরিমাণে অবাক হয়ে গেলাম। এবার তোমরা বলবে কে বলেছে? বলেছে হচ্ছে আমাদের ওয়াইটির কিমা। কিমা গতকাল একটা রাতে না, গতকাল একটা ভিডিও করেছে, বিকেল নাগাদ একটা ভিডিও ছেড়েছে। তো ওই ভিডিওর মধ্যে বলেছে ও অরিজিনাল তার ভাইকে ভালোবাসতো, অরিজিনাল তার ভাইকে ভালোবাসতো, বেচুকে ভালোবাসতো, এবং বেচুর ভালোর জন্য ও সব কিছু করতে রাজি রয়েছে। এমনকি বেচুকে, বেচুর মাকে, বেচুর বাবাকে এতটাই আপন করেছে, ওই বাড়িটা ওর মা বাবা বলে প্রতিপন্ন করার চেষ্টা করেছে, ওটা বাপের বাড়ি বলে প্রতিপন্ন করার চেষ্টা করেছিল। মানে আমি, ওটা আমার বাপের বাড়ি, আমি মন থেকে এতটাই ভালোবেসেছিলাম তাদেরকে, তার ক্ষতি হোক আমরা কোনো দিনও চাইনি। সেই জন্য আমি আমার পরিবারকে তুচ্ছ তাচ্ছিল্য করে যা পরিবারের কথাও শুনিনি। ভাবতে পেরেছো?
এবার তোমরা ডিসাইড করো। ছোটোর থেকে, মানে 14 বছর বয়সে তো বিয়ে হয়েছে, 14 বছর বয়স থেকে এখনও অবধি যেই পরিবারের মানুষগুলো তাকে আগলে রেখেছে, শুধুমাত্র মানে একটা অচেনা মানুষের কাছে গেলে পরে আমার চ্যানেলে গ্রো হবে, আমার চ্যানেলে ভিউজ বাড়বে বলে, তার জন্য আমি আমার পরিবারকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারবো? পরিবারকে ছেড়ে চলে যেতে পারবো? পরিবারের কথা অমান্য অগ্রাহ্য করতে পারবো? পারবো না কিন্তু। কেন? পরিবার হচ্ছে সর্বাগ্রে, পরিবার হচ্ছে সবার আগে, তাই তো? কিন্তু আমি কিমার কাছ থেকে যেটা শুনলাম, কিমার কাছে পরিবারটা সবার আগে নয়, কিমার কাছে ভাই সবার আগে। আচ্ছা, যদিও মানতাম, যদি এই ভাই রক্তের সম্পর্কর ভাই হতো, মানতাম। যদি এই ভাইয়ের সাথে রক্ত সম্পর্ক নাও থাকতো, এই ভাইয়ের সাথে তোর পূর্ব জনম জনম ধরে সম্পর্ক থাকতো, এই ভাইয়ের খুঁটিনাটি সব ও জানতো, যবের থেকে ভাই ব্লগ করতে শুরু করেছে তবে থেকে একটা ব্লগও মিস করেনি, প্রত্যেকটা ব্লগ দেখতো, তাহলেও মানতাম ভালোবাসার একটা সম্পর্ক রয়েছে। কিন্তু এই ভাইকে কবে ও চিনেছে, ভাইয়ের বাড়ি খুঁজে কবে ওকে বের করতে হয়েছে? যবে ভাইয়ের বাড়িতে গন্ডগোল লেগেছে, যবে ভাই তার বউকে অলরেডি বিক্রি করে দিয়েছে, ঠিক সেই সময় ও ভাইকে খুঁজে পেয়েছে। ভাইয়ের ধরাধামে যে রয়েছে, ভাই বেচু নামে যে একজন ব্যক্তি ধরাধামে রয়েছে, সেটা প্রথম তিনি জানতে পারলেন। এবং ভাইয়ের বাড়ি কোথায় সেটাও তো জানতেন না, খুঁজে বের করতে হয়েছে। ঠিক এরকমই একটা আননোন পার্সনের জন্য সে তার পুরো পরিবারকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। যেই পরিবার শুরুর থেকে শেষ অবধি তার পাশে দাঁড়িয়েছিল, আজীবন দাঁড়িয়ে থাকবে। হতে পারে হাজব্যান্ড খারাপ, হতে পারে হাজব্যান্ড গায়ে হাতটা তোলে বা বলতে পারে মুখে দিয়ে বাজে ভাষা বলে, হতে পারে, কিন্তু বিপদে পড়লে এই হাজব্যান্ডই কিন্তু দৌড়বে। সেই হাজব্যান্ডকে ফেলে রেখে, সেই হাজব্যান্ডের কথা অমান্য করে, অগ্রাহ্য করে সে ভাইয়ের কাছে দৌড়ে গেছে, দিন রাত ভাইয়ের কাছে দৌড়ে গেছে। এই কথা বলাতে ও বলছে, এটা নিজেও বললো এবং সাথে এটা বললো যে কেন আমি দৌড়ে গেছি, কারণ আমি ভাইকে ভালোবাসি। না, তুমি ভালো কোনোদিনও বাসোনি। ভালোবাসা হঠাৎ করে জাগৃত হয় না, ভালোবাসা হঠাৎ করে হয়ে গেল আমার ভালোবাসা, না। আমি তাকে চিনি, কিছুদিন যাবৎ দেখেছি, কিছুদিন ধরে চিনি এবং আমার মনে হয় তার সাথে কথা বলেছি আমি, সে ভালো, ঠিক আছে। যদি কন্ট্রোভার্সির জন্য তুমি না থাকতে, যদিও সে ব্লগার না থাকতো, তাহলে আমি বলতাম যে এটা একটু হলেও ভালোবাসা তাদের মধ্যে রয়েছে। কিন্তু যেখানে তুমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং সে একজন ব্লগার, সেখানে যাকে আমি চিনি না, জানি না, গন্ডগোলের সময় প্রথম চিনলাম, তারপরে কি পেছনে ভিডিও দেখে তাকে আমি যাচাই করার চেষ্টা, মানে জানার চেষ্টা করলাম, সেই মানুষের প্রতি অগাধ ভালোবাসা কোথার থেকে আসলো? এত ভালোবাসা মনের মধ্যে কোথার থেকে আসলো সেটাই তো বুঝতে পারছি না। ভালোবাসা কি এতটাই সস্তা?
না, সব কিছু স্বার্থ। এখানে তুমি যেটা করেছো সবটাই স্বার্থের জন্য করেছো। তুমি জানতে তোমার হাজব্যান্ডের কথা শুনে তুমি বাড়িতে থাকলে পরে তোমার চ্যানেল গ্রো হতো না, তোমার হাজব্যান্ডের ট্রিটমেন্ট হতো না, তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকতো না, প্রচুর টাকা নয়ছয় হতো না, প্রচুর গিফট পেয়েছে সেগুলো পেতে না। এগুলো করার জন্য তো তুমি ওই বাড়িতে দৌড়ে গেছো। কারণ তার কিছুদিন আগে ম্যান্ডিকে নিয়ে সু অনেক কন্টেন্ট করেছে এবং ম্যান্ডির সাথে যোগাযোগ করার চেষ্টা তুমিও করেছিলে। তাহলে কি ম্যান্ডিকেও তুমি সত্যি সত্যি ভালোবাসতে? ম্যান্ডির বিপদেও তো তুমি দৌড়ে যাওয়ার চেষ্টা করেছিলে, কিন্তু ম্যান্ডি পাতা দেয়নি, সেটা আলাদা ব্যাপার। তুমি চেষ্টা তো করেছিলে। তাহলে ম্যান্ডির প্রতিও কি তোমার এতটাই ভালোবাসা রয়েছে যত তো তোমার ভাইয়ের প্রতি রয়েছে? ভাই চোখটা লাফাচ্ছে কেন কে জানে। না, এগুলোকে ভালোবাসা বলে না। তাই প্লিজ ভালোবাসা নিয়ে এই ধরনের বক্তব্যগুলো রেখো না। আবার না চোখটা প্রচণ্ড লাফাচ্ছে। এই ধরনের বক্তব্যগুলো রেখো না। তুমি ওই বাড়িতে গেছো, তার জন্য তুমি লাভবান হয়েছো। তুমি প্রথমবার গেছো, তারপরে এসে দেখেছো তোমার চ্যানেলে যখন ওর ভিডিওগুলো ছাড়ছে, তোমার চ্যানেলে হু হু করে সাবস্ক্রাইবার বাড়ছে, তোমার চ্যানেলে ভিউজ বাড়ছে, তোমার চ্যানেলে রিচ বাড়ছে। এই লোভটা কেউ সামলাতে পারে? এই লোভটা কি কেউ সামলাতে পারে? কেউ সামলাতে পারে না। তুমি দ্বিতীয়বার যখন গেছো সেখানেও তোমার ভিউজ বেড়েছে, ইনকাম বেড়েছে, টাকা ইনকাম বেড়েছে, এমনকি সাবস্ক্রাইবার বেড়েছে, সাথে পরবর্তীকালে সেখান থেকে টাকাও এসেছে এবং প্রচুর গিফটও এসেছে। তাহলে সেই পরিবারকে কেউ ছাড়তে পারে? সেই পরিবারের ভালোবাসার জন্য মানুষ অনেক কিছু করতে পারে, যেটা তুমিও করার চেষ্টা করেছিলে। এটা কেমন ভালোবাসা? এটা কেমন ভালো চাওয়া? ভাইয়ের ভালো চাওয়াটা ঠিক কেমন ভালো চাওয়া, যেখানে ভাইয়ের সংসারটাই করতে দেওয়া হলো না? এটা কেমন ভালো চাওয়া যে আমি আমার ভাইকে এতটাই ভালোবাসি, যেই ভাইকে আমি চিনি না জানি না, এতটাই ভালোবাসি, সেই ভাইয়ের বউকে আমি উলঙ্গ করছি। আমি ভাইয়ের বউ পরে মনে করলাম সে তো একটা মহিলা ছিল, সেই মহিলাকে আমি উলঙ্গ করছি। তখন কেন মনে হয়নি যে এ আবার কীরকম ভালোবাসা ভাইয়ের প্রতি আমার? কতটা অন্ধ হলে পরে সবাই এই ধরনের কাজগুলো করতে পারে। এবং অন্ধকে তুমি ভালোবাসা হয়েছিলে না, অন্ধ তুমি হয়েছিলে তোমার স্বার্থের জন্য, তোমার চ্যানেলের ভিউজের জন্য, তোমার সাবস্ক্রাইবারের জন্য, ইনকামের জন্য। এছাড়া কোনো স্বার্থ তোমার সাথে তোমার ভাইয়ের ছিল না। ভাইয়ের সাথে তোমার যেটা ছিল স্বার্থ ছিল। যদি অরিজিনালি তোমার ওর সাথে ভালো সম্পর্ক থাকতো, ভালোবাসা সম্পর্ক তৈরি হতো, তুমি ওকে নিয়ে মনিটাইজ অন করে ভিডিও করতেই পারতে না। ওই বাচ্চা ছেলেটাকে মুখে ক্যামেরা ধরে রেখে দিনের পর দিন শর্ট ভিডিও তুমি চ্যানেলে ছাড়তেই পারতে না। ওই বাচ্চার ছেলে বা ওই বাড়ির লোকের জন্য যে টাকা পয়সা নয় এসেছিল সেখান থেকে নয় ছয় করতেই না। ইভেন তাদের কোনো কন্টেন্ট তোমার মধ্যে পাওয়া যেত না তোমার চ্যানেলে। যদি পাওয়া যেত সেটা মনিটাইজেশনটা অন থাকতো না অফ থাকতো, যদি অরিজিনাল ভালোবাসা হতো। ভালোবাসা বিক্রি হয় না। তুমি ভালোবাসাকে বিক্রি করেছো, তাই প্লিজ এই বিক্রি করা ভালোবাসাটাকে অরিজিনাল ভালোবাসার নাম দিয়ে এটা বলো না যে আমি ভালো চেয়েছি। তুমি যদি ভালো চাইতে, তুমি যদি ভালো চাইতে তাহলে বেচুর অবস্থা এই হতো না এবং বেচুর পরিবারটা শুধরে যেত, তুমি যদি অরিজিনালি ভালো চাইতে।
তুমি কি ধরনের মানুষ আমরা সবাই বুঝে গেছি। তার কারণ তুমি কিছুক্ষণ আগেই তুমি বললে বেচুর তুমি ভালো চাও, অথচ তুমি এই কথাটাও বললে যে বেচুর সাথে এমন একজনের সাথে জুড়েছে যার সাথে আমি দিনের পর দিন কথোপকথন করেছি। তুমি বলো তো তুমি কত রকমের কথা বলছো? তুমি যদি বেচুর ওই প্রাইভেট লাইফের সাথে খুব সুন্দরভাবে সাক্ষাৎকার করেছো, গল্প গুজব করেছো, তারপরেও তুমি কেন বেচুকে ঢাকতে এসেছিলে? তারপরেও কেন টিনাকে তুমি বদনাম করতে বসেছিলে? কেন তোমার মনে এতটুকু দ্বিধাবোধ হয়নি আমি যার পাশে দাঁড়িয়ে আছি তার পেছনে একটা লাইফ রয়েছে, সে ঘুরতে যাচ্ছে, খাচ্ছে দাচ্ছে, আনন্দ ফুর্তি করছে, সব করছে, অথচ আমি সেগুলোকে ঢেকে রেখে আমি ওর বিপরীতে যে দাঁড়িয়ে আছে তাকে কটাক্ষ করছি, তাকে নোংরা করছি, তার চরিত্র হনন করছি, কেন মনে হয়নি? সব ভালোবাসা? এখানে কিছুই ভালোবাসা ছিল না, এখানে যা ছিল স্বার্থের সম্পর্ক ছিল। বেচুর কাছে গিয়ে তোমার ইনকাম হয়েছে, টিনাকে বদনাম করে তোমার ইনকাম হয়েছে, তোমার স্বামীর ট্রিটমেন্ট হয়েছে, কিউআর কোড দিয়ে টাকা তুলে তোমার ট্রিটমেন্ট হয়েছে, গ্রুপ বানিয়ে তোমার ওখান থেকে টাকা ইনকাম হয়েছে। শুধুমাত্র ইনকামের জন্যই তুমি ওই বাড়িতে পৌঁছেছিলে। যেরকম ম্যান্ডির ক্ষেত্রে পৌঁছেছিলে সেরকম বেচুর ক্ষেত্রে পৌঁছেছিলে। এবং বেচুর ক্ষেত্রে তুমি তাড়াতাড়ি পৌঁছেছিলে এই কারণে যদি অন্য কেউ যদি না চলে যায়, অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওখানে ঘাঁটি গেড়ে না বসতে পারে, আমাকেই খেতে হবে, আমাকেই ইনকাম করতে হবে, এই জন্যই তুমি গিয়েছিলে। তুমি যাওয়াতে বেচুর কোনো ভালো হয়নি, খারাপ হয়েছে বরং। তুমি যাওয়ার পরে বেচুর কোনো কোনো ভালো কাজ হয়নি, সবটাই খারাপ হয়েছে। তুমি বললে না যে বেচুর জীবনটা হেল করার জন্য তোমার ডিডি গেঞ্জি দায়ী, তুমি বললে যে, কিন্তু সত্যি সত্যি বলো তো ইনাকে বেচুর জীবনে কে নিয়ে এসেছিল? তুমি নিয়ে এসেছিলে। তো তুমি কয় রকমের কথা বলো, একভাবে বলো যে এই মানুষটা ভালো, তোমাকে উপকার করবে, এবং যখনই দেখো যে ওই মানুষটা তোমার দ্বারা তুমি কোনো উপকৃত হচ্ছে না, তখন ওই মানুষটাকে তুমি খারাপ তৈরি করে ফেলো। না, ওই মানুষটার মতন খারাপ কেউ নেই, ওই মানুষটা কারোর ভালো কোনো পারতে পারেই না। তুমি কোনোদিনও কারোর ভালো করেছো? অন্যের কথা বাদ দাও, তুমি কোনোদিন কারোর ভালো করেছো? তুমি বলো যে আমি সবার ভালো চাই, ভালো চাই। তোমার যদি তুমি এত দয়ার শরীর হতে, তোমার মনে যদি এত দরদ থাকতো, ভালোবাসা থাকতো অন্যের প্রতি, তুমি একটা মেয়েকে, একটা মাকে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করতে না। হ্যাঁ, তুমি কন্টেন্ট করতেই পারতে, আমরাও কন্টেন্ট করেছি, আমরাও নেগেটিভ কন্টেন্ট করি, কিন্তু তার মানে এটা নয় যে আমি তেড়ে ফুড়ে এসে তার পুরো চরিত্র হনন করে দেবো, মুখ দিয়ে ধর্ষণ করে দেবো, এটা নয়। তুমি বরাবরই তাই করেছো, তুমি বরাবর তাই করেছো। আর বলছো তুমি ওর ভালো চাও, তুমি ওর ভালো চাও, বেচুর ভালো তুমি চাও। দিনের পর দিন ক্ষতি করে গেছো বেচুর, সব অন্যায়গুলোকে ঢেকে রেখে তুমি ক্ষতি করে গেছো, এবং ক্ষতির কি বলবো না, একটা মাসুল আজ তোমাকে গুনতে হচ্ছে। একদম ঠিক বলেছো, ধর্মের কল বাতাসে নড়ে। এবং তুমি যে অন্যায় করেছো, তুমি যে অপরাধ করেছো, টিনা তোমাকে কি শাস্তি দিত না দিত সেটা পরে জানার ছিল, কিন্তু ভগবান যে শাস্তিটা তোমাকে দিবে সেটা কিন্তু একদম কেওড়াতলার পার হবে। বোঝাতে পারলাম? তুমি প্লিজ এই কথাটা বলতে বসো না, আমি আমার পরিবারের থেকে বেশি আমার ওই মানুষটাকে বেশি ভালোবেসেছি। না, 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 ওই মানুষটাকে তুমি স্বার্থে ইউজ করেছো, স্বার্থ শেষ, তুমি ফেলে দিয়েছো। যেই পরিবার 20-30 বছর ধরে তোমার পাশে দাঁড়িয়েছে, সেই পরিবারকে তুমি তুচ্ছ তাচ্ছিল্য করতে পারো, তারপরে আমরা বিশ্বাস করবো তুমি অন্য পরিবারকে গিয়ে ভালোবেসেছো এবং অন্তর থেকে ভালোবেসেছো। যে ঝড়ে ঝাপটায় কান্না হাসিতে যেই পরিবার তোমার পাশে ছিল, তাকে তুমি তুড়ি মেরে উড়িয়ে দিয়ে, সেই বাড়ির কর্তাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে তুমি বেচুর কাছে পৌঁছে গেছো। আর বলছো তুমি বেচুকে ভালোবাসো। নিজের সংসারটাকে আগে বাঁচাও, নিজের সংসারকে দেখো তো, নিজের সংসারে তুমি কি, তোমার কি অবদান সেটা আগে দর্শকদের দেখাও, তারপরে না হলে তুমি বলবে। বলতে গেলে না, মানে চামড়ার মুখ, বলতে গেলে টাকা লাগে না, যা ইচ্ছে তাই বলে ফেলে। এটা হচ্ছে বাস্তব কথা, বুঝতে পেরেছো? যাই হোক, এ ধরনের কথাগুলো শুনলে ভীষণ খারাপ লাগে। এখন গিয়ে মনে হচ্ছে সে বেচু খারাপ। আর আমরা যে প্রথম থেকে চিৎকার করেছিলাম বেচু ভালো নয়, বেচু ভালো নয়, বেচু ভালো নয়, বেচু যেই পুরুষ, দেখো স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল হতেই পারে, কিন্তু যেই পুরুষ তার 5 বছরের বিবাহিত মহিলাকে, বউকে বিদেশি চ্যানেল দ্বারা উলঙ্গভাবে বিক্রি করতে পারে, সে আর যাই হোক পুরুষ হতে পারে না, সে আর পুরুষ হতে পারে না। আরেকটা কথা, বেচুদের বাড়িতে ভাইফোঁটা নামক কোনো কিছুই ছিল না, কোনো উৎসবই ছিল না। তুমি যদি অরিজিনালি বেচুর ভালো চাইতে, সেই ভাইফোঁটার দিন এত ঘটা করে ভাইফোঁটা করতে না, কারণ বংশের একটা নিয়ম, একটা বাধাপ্রাপ্ত হবার পরেই কিন্তু একটা নিয়ম তৈরি হয়। সেই নিয়মটাকে আবার চালু করতে গেলে নিশ্চয়ই কোনো রকমভাবে কোনো বাধাপ্রাপ্ত হতেই হবে। যেমন আমাদের বাড়িতে অন্নপ্রাশন নেই। আমাদের বাড়িতে অনেক বছর আগে অন্নপ্রাশনের দিনই আমাদের বাড়ির কোনো একটা বংশের প্রদীপ এই চলে গেছেন পৃথিবী ছেড়ে। সেই জন্য আমাদের বাড়িতে কিন্তু কোনো অন্নপ্রাশন নেই, অন্নপ্রাশন হয় না আমাদের বাড়িতে। আমরা নতুন করে অন্নপ্রাশন আর তৈরি করতে পারবো না, উদযাপন করতে পারবো না বা সেলিব্রেট করতে পারবো না। তার কারণ আমরা জানি এটা হলে ভবিষ্যতে খারাপ হবে। সেরকমই অনেকেরই ভাইফোঁটা নেই, তারপরেও তুমি বলছো তুমি ভাইকে ভালোবাসো, যেই ভাইয়ের ভাইফোঁটা নেই এবং সেকে জোর করে ভাইফোঁটা দিয়ে, নিয়ম উল্লঙ্ঘ করে ভাইফোঁটা দিয়ে ভাইয়ের কি খুব ভালো করেছো, খুব উপকার করেছো, নাকি ভাইয়ের অপকার করেছো? এটা একটু মিলিয়ে নিও তো। এটা বলতে বসো না ভালোবেসেছি, না, ওটাকে ভালোবাসা বলে না, ওটাকে স্বার্থ বলে, স্বার্থের জন্য ইউজ করা বলে। আশা করি তোমাদের সবাইকে বোঝাতে পারলাম। তো চলো এখানেই রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।